আয়ান বলে।
ওই এখন চলে যাচ্ছ কেন? আমার কথা তো শুনে যাবে নাকি?
পরে শুনব।
কথাটা বলে চলে গেল। নদী খাটের কাছে চলে গেল। আয়ন কিছুক্ষণ সামনের দিকে তাকিয়ে থেকে রুমের দিকে তাকিয়ে দেখে নদী খাটের উপর পা ঝুলিয়ে বসে আছে। আয়ন রুমে গিয়ে নদীর পাশে বসে আস্তে করে চুলের খোপাটা খুলে দিলে। নদী রাগী লোক নিয়ে তাকাতে আয়ন সাথে সাথে অন্যদিকে তাকিয়ে থেকে বলতে লাগলো।
কাউকে চুল ছেড়ে দিয়ে থাকলে বেশি সুন্দর লাগে, বাতাসে উড়লে আরও সুন্দর লাগে।
আমার মাথার চুল ছেড়ে দিতে বলছি তোমাকে।
কই না তো,
তাহলে খুললে কেন?
দেখতে মন চাইলো তাই। আচ্ছা শোনো, তুমি কি তখন ব্যথা পেয়েছিলে? মানুষ জন্য কিছু বলি নাই।
ব্যথা পাইলে কি আর না পাইলেই কি?
পাইছো নাকি সেইটা বলো।
পাইছি, কি করবি?
কোথায় দেখি?
কোমরে আর হাতে একটু পেয়েছি। কানার মতো করে হাঁটো।
আয়ন নদীর হাত নিয়ে দেখতে লাগলো। আয়নের কাছ থেকে হাত নিয়ে বলে।
ছাড়ো,
দেখি হাতটা কোথায় পাইছো, দেখা তো যাচ্ছে না।
ছাড়ো বলছি, তোমার দেখতে হবে না।
দেখাবে নাকি জোর করে কিস করব?
বেয়াদব, এখানে ব্যথা পাইছি কি করবি? হ্যাঁ,
নদীর কথা শুনে আয়ন দুষ্টামির হাসি দিয়ে বলে।
আমি তো ব্যথার জায়গায় কিস করতে চাইলাম, তাহলে কিস করি?
আয়ন নদীর বুকের দিকে যেতে যাবে, আয়নের মুখ ধরে বলতে লাগলো।
আমি রেগে বলছি, একদম কাছে আসবে না, মারবো কিন্তু।
রেগে বসে কেউ রোমান্স করার জন্য বুকের দিকে দেখায় নাকি? নিশ্চয়ই তোমার আমার ভালোবাসা পেতে ইচ্ছা করছে, এত লজ্জা পাও না?
নদী আয়নের মাথা সরিয়ে দিয়ে লাফ দিয়ে উঠে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। আয়ন খিলখিল করে হাসতে হাসতে খাটের উপরে গড়াগড়ি খেতে লাগলো। নদী পিছিয়ে এসে দরজার আড়াল থেকে আয়নের হাসি দেখে নিজের অজান্তে মুখে হাসি ফুটে উঠল। আয়নের ফোন বেজে উঠলে আয়ন কলটা রিসিভ করলো।
আসসালামু আলাইকুম। কে?
আমি।
ও আমার নাম্বার কোথায় পেলেন?
আয়ান, বাসায় ফিরে আয় বাবা, আর কত আমাদের শাস্তি দিবি?
বাই।
আয়ন কল কেটে দিল। আয়নের ফোন বাজতে লাগলো। আয়ন ফোন বন্ধ করে রেখে রুম থেকে বের হয়ে গেল। আয়ন নিচে গেলে তুলি বলে ওঠে।
আয়ান, একটু বের হব, তুমি কি আমাকে নিয়ে যাবে?
কোথায় যাবে?
প্রতিদিন যেখানে যাই সেখানেই।
ও আচ্ছা,
প্রতিদিন তুই কোথায় যাস রে?
ওনার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে যাই।
ও তা তুলি, তুই একা যা, প্রতিদিন ওকে নেওয়া কি দরকার?
আয়ান গেলে বান্ধবীরা ফ্রিতে খাওয়াই।
তুলি কথাটা বলে হাসতে লাগলো। সবাই ভুরু কুঁচকে তাকায়। নদী বলে ওঠে।
মানে কি?
মানে আসলে ও তুমি তো মানে আসলে ও তুমি তো আয়ানকে স্বামী হিসেবে মানোই না, তাই তোমাকে বলে কিছু হবে না। আয়ানকে নিয়ে গেলে আমার ফ্রেন্ডরা আয়ানের প্রেমে হাবুডুবু খাচ্ছে। আয়ান ওদের সাথে কথা বললে ওরা ফিদা। এদিকে আমি যা ইচ্ছে অর্ডার দিই খেতে থাকি, সব বিল ওরা দেয়। ঘোরা থেকে শুরু করে সব ওরা পেমেন্ট করে। আমি আর আয়ান শুধু খাই ঘুরি ফ্রিতে।
তুলি কথাটা বলে হাসতে লাগলো। সবাই শুনে অবাক হয়ে তাকিয়ে আছে। নদী ঠাস করে তুলির গালে থাপ্পড় মেরে দিল আর আতিয়া আয়নের গালে থাপ্পড় মেরে দিল। আয়ন তুলি দুজন দুজনের দিকে তাকিয়ে অসহায় চোখে তাকালে আতিয়া বলে ওঠে।
মেয়েদের মন নিয়ে খেলা করতে খুব ভালো লাগে তোর, তাই না? সামান্য কিছু টাকার জন্য তুই ওই মেয়েগুলোর সাথে ফ্ল্যাট করস? তোর কোনো ধারণা আছে?
আপু, আমি কি করলাম?
আয়নের গালে আরেকটা থাপ্পড় মেরে বলে।
যখন ওই মেয়েগুলো জানতে পারবে তুই ওদের সাথে মজার ছলে এইসব করেছিস, কেমন লাগবে ওদের, কোনো ধারণা আছে তোর?
তুলির কথা শুনে নদীর আম্মু অবাক হয়ে বলে।
তুই কি করস মানে তুই জানোস না?